বাঁকুড়ার ছবি দেখাবো। দেখছেন একটা মন্দির অর্ধেক ডুবে গেছে, দ্বারকেশ্বর সে তো ফুঁসছে, বিভিন্ন নদী ফুঁসছে, উপনদী ডাংরা সেও ফুঁসছে, আর তার ফলে প্রচুর সেতু এক এক করে ভেসে যাচ্ছে। বাঁকুড়ার বিভিন্ন জায়গায় ডুবে গেছে সেতু, ডুবে গেছে জোড়হিরা মণিহারি সংযোগকারী রাস্তার ওপর ডাংরা নদীর সেতু। সেতুর দুপাশে বেশ কয়েকটি গ্রাম। কথা বলবো প্রতিনিধি প্রিয়ব্রতর সঙ্গে। গ্রামের বাসিন্দারা গৃহবন্দী, বেশ কয়েকটি গ্রাম, কি হবে তাদের, তারা চিন্তায়। এই সেতু ডুবে যাওয়ায় কত মানুষ এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্ত, কটা গ্রাম গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। কথা বলবো প্রতিনিধি প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত।
দেখো অয়ন, যেটা ঘটনা ঘটেছে যে বাঁকুড়ার যে দ্বারকেশ্বর নদী এবং গন্ধেশ্বরী নদী, খরস্রোতা নদী, এগুলো কিন্তু এই বর্ষার জলে প্লাবিত হয়। গত দুদিনের যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হচ্ছে, তার ফলে কিন্তু দ্বারকেশ্বর নদী, গন্ধেশ্বরী।